শুধুমাত্র ১ কাপ গমের আটা দিয়ে যে এত সুন্দর মুচমুচে খাস্তা স্ন্যাক্স তৈরি করা যেতে পারে, সেটা তোমরা না দেখলে হয়তো বিশ্বাসই করবে না। আমি আজকে শুধুমাত্র গমের আটা দিয়েই এই রকম মুচমুচে খাস্তা স্ন্যাক্স তৈরি করেছি, যেটা তোমরা চায়ের সঙ্গে সকালে বা বিকেলে খেতে পারো বা অতিথিদের আপ্যায়নও করতে পারো। তো চলো, সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আমি চলে এসেছি আমার কিচেনে, আর সবগুলো অ্যারেঞ্জমেন্ট নিয়ে আমি বসে গেছি। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর এটাতে দিয়ে দেবো গমের আটা। তবে গমের আটা একটু চেলে নিতে হবে, তাই এখানে নিয়ে নিয়েছি একটা চালনি, আর তার সাহায্যে কিন্তু খুব ভালোভাবে আটা চেলে নিচ্ছি। এখানে গমের আটার পরিমাপটা বললে তোমাদের বলা যেতে পারে যে এখানে আমি ১ কাপ থেকে ১.৫ কাপের মতো আটা নিয়েছি। তোমরা যতটা তৈরি করবে আর কি সেই অনুযায়ী আটা নেবে। আর এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ান দুই হাতে একটু এভাবে কচলিয়ে তারপরে দিচ্ছি, এর ফলে জোয়ানের ফ্লেভারটা খুব সুন্দরভাবে আটার সঙ্গে মিক্স হয়ে যায়। এবার দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এই মশলাগুলো খুব ভালোভাবে আটার সঙ্গে মাখিয়ে নিতে হবে, যাতে সবগুলো খুব সুন্দরভাবে আটার সঙ্গে সমপরিমাণে মিক্স হয়ে যায়। এবার সব শেষে আমি মধ্যেখানে দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচের মতো সাদা তেল, আর তারপরে খুব ভালোভাবে হাতে ঘষে ঘষে এইভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। মানে এটা মিক্স করে একটা ময়াম দিতে হবে। তো কি করে বুঝবে যে ময়াম দেওয়া হয়েছে? এইভাবে ঘষতে ঘষতে যখন দেখবে যে আটাগুলো একেবারে সম্পূর্ণ ঝুরঝুরে হয়ে আসছে, আর হাতের মধ্যে মুঠ করলে আটা মুঠো হয়ে আসছে, আর কোনোভাবে মুঠো ভেঙে যাচ্ছে না যতক্ষণ না নিজের ইচ্ছায় আমি ভেঙেছি। এই যে দেখো, মুঠো করলেই আটা কিন্তু এক জায়গায় গোছ হয়ে আসলো। খুব সুন্দর আটার মুঠো তৈরি হয়ে গেছে। এবার হাত দিয়ে ভাঙলেই কিন্তু ভাঙবে। হ্যাঁ, এক্ষুনি বুঝে নিতে হবে যে আটা খুব সুন্দরভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো তৈরি করব। তবে ডোটা খুব শক্তও হবে না, খুব নরমও হবে না, যেমন রুটির ডো করি আমরা ঠিক সেই রকম। এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রতিদিনই প্রায় নিয়ে আসি। আর এই ধরনের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো দেখো, আটার ডো খুব সুন্দরভাবে করা হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু সাদা তেল হাতে নিয়ে ডোয়ের উপরে লাগিয়ে দিচ্ছি। তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিট। 10 মিনিট এ অবস্থায় রাখলে আটা আরও সফট হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পরে, আর ডোটা দেখছো অনেকটাই সফট হয়ে গেছে। এবার খুব ভালোভাবে আরও মাখিয়ে নিতে হবে যাতে আরও সুন্দরভাবে সফট হয়ে যায়। এইভাবে মাখানোর পরে আমি 3টা লেচি কেটেছি, মানে এখান থেকে 3টা রুটি আমি বেলে নেব। তো চলো রুটিগুলো আগে বেলে নিই।
তোমাদের অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে যে গমের আটা দিয়ে সাধারণত মুচমুচে স্ন্যাক্স হয় না, এটা ময়দা দিয়েই করতে হয়। কিন্তু আমি তোমাদের 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে গমের আটা দিয়েও এই রকম মুচমুচে স্ন্যাক্স তৈরি করা যায়। আর সেটার জন্য সবচাইতে জরুরি যেটা হলো সেটা হচ্ছে যে ময়াম দেওয়া। আটার যে প্রথমে তেল মাখিয়ে যে ময়াম দিয়েছিলাম সেটা যদি একটু কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু মুচমুচে হবে না। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে রুটি বেলা হয়ে গেছিলো। আর চারি সাইড থেকে চৌকো করে কেটে নেওয়ার পরে আর এভাবে একটা স্কেল বানিয়েছি আমি আর কি, কাগজ ভাঁজ করে স্কেল পাইনি তখন সেই মুহূর্তে তাই। আর এইভাবে চৌকো করে আমি কেটে নিয়েছি, মানে পুরো মানে ইয়েটাই আর কি স্কোয়ার শেপ যাতে হয়, তাই চারিদিক থেকে সমানভাবে সেটা বসিয়ে আমি কেটে নিয়েছি। তাহলে কিন্তু এটার যে শেপটা, ফুলটা যেটা আমি তৈরি করছি সেটা খুব সুন্দরভাবে হবে। দেখতেই পাচ্ছ আমার হাতের দিকে দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি এই ফুলগুলো কিভাবে তৈরি করছি। অনেকটাই দেখতে এটা সিমের ফুলের মতো। যারা সিম গাছ দেখেছো বা সিমের ফুল দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে এটা সত্যি সিমের ফুলের মতো। করাটা খুবই সহজ, আমার হাতের দিকে দেখলে অবশ্যই তোমরা করতে পারবে, হয়তো আমার চাইতেও ভালো পারবে। তো দেখো সবগুলো ফুল আমি তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। আর এখান থেকে অল্প পরিমাণে দেব আর ভেজে নেব। কিন্তু গ্যাসের ফ্লেম প্রথম থেকেই আমি মিডিয়াম টু লোয়ে রেখেছি। এটা কোনোভাবে হাই ফ্লেমে ভাজা যাবে না, হাই ফ্লেমে ভাজলে কালার চলে আসবে কিন্তু মুচমুচে ভাবটা হবে না। তাই প্রথম থেকে একে একেবারে মিডিয়াম টু লোয়ে রেখেই ভাজতে হবে। কড়াইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, যখন একটু একটু কালার আসবে তখন এটা নাড়াচাড়া করতে হবে। আর নিচ থেকে তেলগুলো একটু উপরে ছড়িয়ে দিতে হবে, তাহলে দুই দিক থেকেই ভাজা হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কালার চলে এসছে আর ভাজাও হয়ে গেছে। তো আমি প্রথম ব্যাচটা উঠিয়ে নিচ্ছি। আমি মোট 3 ব্যাচে এটা কমপ্লিট করব। এই যে প্রথম ব্যাচটা উঠালাম, আর দ্বিতীয় ব্যাচ দেবো, আর তারপরে আরেকবার ভেজে নেব। তারপরে তৈরি হয়ে যাবে গরম গরম এই মুচমুচে স্ন্যাক্স। এই রেসিপির টেস্ট এতটাই সুন্দর হয় যে ছোট থেকে বড় প্রত্যেকেই পছন্দ করে। তুমি একবার যাকে খাওয়াবে সে দ্বিতীয়বার তোমার কাছে চাইতে বাধ্য হবে। এমনকি তোমাকে অনেকে জিজ্ঞাসাও করতে পারে যে তুমি এটা কিভাবে করেছো। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখছো কতটা সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে এক থালা ভর্তি সিমের ফুল, তাই না? কিন্তু এটা সিমের ফুল তো নয়, এটা হচ্ছে ভাজা স্ন্যাক্স। আর একেবারে মুচমুচে আর খাস্তা তৈরি হয়েছে। তোমরা এটা একবার তৈরি করে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারো। এয়ারটাইট কন্টেনারে ভরে রাখলে কোনোভাবেই নরম হয়ে যাবে না, আর এর স্বাদেরও কোনো তারতম্য হবে না। আমি তোমাদের একটা ভেঙেও দেখাচ্ছি, এই যে দেখো, আওয়াজ শুনে এতক্ষণে বুঝে গেছো কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে।
এই রকম মুচমুচে স্ন্যাক্সের সঙ্গে যদি এক কাপ চা পাওয়া যায় তাহলে বিকেলে চা খাওয়াটা সার্থক। তো এই ধরনের রেসিপি তোমাদের যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।